আমরা যারা ইউটিআই ওয়েবসাইট থেকে প্যান কার্ড বানিয়ে থাকি বা প্যান কার্ডে কাজ করে থাকি, তো ইউটিআই কিন্তু প্যান কার্ড বানালে কিন্তু আপনাকে এই ধরনের হার্ড, সে হার্ড কপির মধ্যে ফর্মটা ফিল আপ করার পরে আপনার কাছে সে ফর্মটা রয়ে যায়।
কপি দেওয়া হয়।
তারপর সে কাস্টমার কাছে দশ থেকে পনেরো দিনের মধ্যে তার কাস্টমারের বাড়িতে কিন্তু প্যান কার্ড পৌঁছে যায়। তো আমরা যারা সিএসসি সেন্টার চালাই বা অনলাইন সাইবার ক্যাফ চালাই, তারা প্রত্যেকে জানায় আমরা যখন ইউটিআই প্যান কার্ড বানিয়ে থাকি নতুন কোনো কাস্টমারের, তখন কিন্তু এই ধরনের হার্ড কপি আমাদের কাছে জমা হয়ে যায়।
থেকে
তার মানে হচ্ছে অর্থাৎ যখন আমরা সিএসসি ইউটিআই থেকে বা যে কোনো ইউটিআই ওয়েবসাইট থেকে আমরা যখন প্যান কার্ড বানাই, তখন দেখবে আপনার কাছে এরকম একটা ফিজিক্যাল ডকুমেন্টস দেওয়া হয়। এই ডকুমেন্টসের মধ্যে কাস্টমার সিগনেচার করে এবং কাস্টমার সমস্ত ইনফরমেশন, এমনকি আধার কার্ডের জেরক্স কপি পর্যন্ত এর সাথে অ্যাটাচ করা হয়। এই ডকুমেন্টসটা কিন্তু আপনার দোকানের মধ্যে রয়ে যায় বা আপনার সেন্টারের মধ্যে রয়ে যায়। এই ডকুমেন্টসটা কিন্তু আপনার কাছে জমা রাখলে হবে না। আমি ক্লিয়ার কথা বলতে পছন্দ করি, আপনার কাছে সমস্ত ডকুমেন্টস রাখলে চলবে না। এই ডকুমেন্টসগুলোকে আপনাকে আপনার নিয়ারেস্ট প্যান কার্ড অফিসের মধ্যে সেন্ড করতে হবে। আপনি যে পোর্টালে কাজ করছেন, যেমন হতে পারে আপনি যদি ইউটিআই এজেন্ট নিয়ে কাজ করে থাকেন, তাহলে তাহলে আপনাকে নিয়ারেস্ট ইউটিআই অফিসে কিন্তু এই ধরনের হার্ড কপিগুলি যেগুলো আপনার কাছে জমা পড়ে আছে, সেই ফিজিক্যাল ডকুমেন্টসগুলিকে বা হার্ড কপিগুলিকে আপনাকে ইউটিআই অফিসের মধ্যে সেন্ড করতে হবে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমরা যখন অনলাইন ওয়েবসাইটের মধ্যে প্যান কার্ড বানানোর কাজ করি, তখন দেখবেন দশ থেকে পনেরো দিনের মধ্যে বা কুড়ি দিনের মধ্যে কাস্টমারের বাড়িতে কিন্তু অরিজিনাল প্যান কার্ডটি ডেলিভারি করে দেয়। শুধুমাত্র আমরা এই যে এজেন্ট কাজ করছে আমাদেরকে বিশ্বাস করে কিন্তু প্যান কার্ডটি পৌঁছে দেয়। যখন গভর্নমেন্টের তরফ থেকে বা ইউটিআই ওয়েবসাইটের তরফ থেকে প্যান কার্ডটি সেই কাস্টমারের বাড়ি পর্যন্ত পৌঁছে দিল, তখনও কিন্তু আপনাকে একটা দায়িত্ব নিতে হবে যে আপনিও যাতে এই সমস্ত হার্ড কপিগুলো আপনিও কুরিয়ার করে বা বাইপোস্টের মাধ্যমে ইউটিআই অফিসের মধ্যে সেন্ড করে দেন। এটা কিন্তু আপনার নিজস্ব জিম্মেদারি থাকবে বা এটা আপনার কিন্তু বড় একটা দায়িত্ব। যদি আপনি এই সমস্ত হার্ড কপিগুলো সেন্ড না করেন এবং আপনার দোকানের মধ্যে কাস্টমারের ডিটেলস বা কাস্টমারের ফিজিক্যাল ডকুমেন্টসগুলি জমা রেখে দেন, তাহলে কিন্তু আপনাকে প্যানেলটি লাগাতে পারে, আপনার আইডি ব্যান হতে পারে বা আপনার প্যানেলটি আসতে পারে বা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে কিন্তু নোটিশ চলে আসতে পারে যে আপনি ফিজিক্যাল ডকুমেন্টসগুলি সেন্ড করছেন না, আপনার দোকানের মধ্যে বা আপনার সেন্টারের মধ্যে কিন্তু স্টোর রেখে দিচ্ছেন।
পরবর্তীতে আপনার
তার ফলে কিন্তু কাস্টমার ডিটেলসগুলো রাখার জন্য কিন্তু আপনার প্যানেলটি লাগতে পারে। তাই আপনাদেরকে প্রত্যেককে রিকোয়েস্ট করবো, আপনারা যারা ইউটিআই ওয়েবসাইট থেকে বা ইউটিআই এজেন্ট আইডি নিয়ে কাজ করছেন বা হতে পারে সিএসসি আইডি থেকে, হতে পারে যে কোনো কোম্পানির কাছ থেকে আপনি ইউটিআই আইডি নিয়েছেন, সেই ইউটিআই আইডি মারফতে কিন্তু আপনি প্যান কার্ড বানানোর কাজ করেন। তো আপনি যে আমার এই ভিডিওটি দেখছেন, হতে পারে ভবিষ্যতে আপনি প্যান কার্ডে কাজ করতে চান বা আপনি অলরেডি ইউটিআই ওয়েবসাইট থেকে প্যান কার্ড বানানোর কাজ করেন। আপনি যদি একজন সিএসসি অপারেটর হয়ে থাকেন, অর্থাৎ যদি আপনি সিএসসি থ্রু যদি ইউটিআই ওয়েবসাইটের মাধ্যমে প্যান কার্ড বানানোর কাজ করে থাকেন বা যে কোনো কোম্পানির এজেন্ট আইডি নিয়ে কিন্তু আপনি ইউটিআই যদি প্যান কার্ড বানিয়ে থাকেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো এ সমস্ত যে হার্ড কপিগুলো আপনার কাছে জমা থাকে দোকানের মধ্যে, সে হার্ড কপিগুলোকে আপনাকে একসাথে গোছা করে বান্ডিল করে সেটাকে কিভাবে আপনি অফিস পর্যন্ত পৌঁছাবেন, অর্থাৎ ইউটিআই অফিস পর্যন্ত আপনি সেন্ড করবেন, সমস্ত প্রক্রিয়াটি কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে দেখানো হয়েছে। আজকে আমি নিজে এই সমস্ত হার্ড কপি বা ফিজিক্যাল ডকুমেন্টসগুলিকে খামে ভরে প্যাকিং করে আমি নিজে ইন্ডিয়া পোস্টে গিয়ে কুরিয়ার ইউটিআই অফিসের মধ্যে সেন্ড করেছি। প্রসেসটা আজকে আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে শেয়ার করব, যাতে পরবর্তীতে আপনারা এ সমস্ত প্রবলেমের মধ্যে না পড়েন, তার জন্য আজকের এই ভিডিওটি বানিয়েছি, যাতে কারো না কারো এই ভিডিও দেখে হেল্প হয়।
তার আগে বলে রাখি, আপনাকে কিন্তু ইউটিআই যে অফিসের ওয়েবসাইটের মধ্যে আপনি প্যান কার্ড বানানোর কাজ করেন, সেই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আপনাকে দেখতে হবে কতগুলি ডকুমেন্টস পেন্ডিংয়ের মধ্যে পড়ে আছে, যে ডকুমেন্টসগুলি আপনি এখনও পর্যন্ত বাই কুরিয়ার বা বাই পোস্টের মাধ্যমে আপনি ইউটিআই অফিসে সেন্ড করেননি, সেই লিস্টে দেখে আপনাকে প্রিন্ট আউট নিতে হবে। প্রিন্ট আউট নেওয়ার পরে কিন্তু প্যাকিং করে সেগুলি সেন্ড করতে হবে। তো চলুন আর দেরি না করে পুরো ভিডিওটি শুরু করা যায়। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Techno Rijabul YouTube চ্যানেল এবং আমি আপনাদের সাথে রয়েছি সৈয়দ রিজাবুল। তো চলুন স্টার্ট করা যাক।
তো প্রথমে আমি আমার ইউটিআই পোর্টালটি ওপেন করে নেবো। দেখতে পাচ্ছেন ডিজিটাল সেবা কানেক্ট করে, অর্থাৎ আমার সিএসসি আইডি লগ ইন করে আমার যে ইউটিআই আইডিটি আছে আর ইউটিআই যে পোর্টালটি আছে যেখানে মারফত আমি প্যান কার্ড বানিয়ে থাকি, সেই পোর্টালটা আমি লগ ইন করে দেবো। তো আপনি হতে পারে সিএসসি থেকে প্যান কার্ড বানান বা হতে পারে আপনি অন্যান্য কোম্পানি থেকে এজেন্ট আইডি নিচ্ছেন ইউটিআইয়ের, সেই আইডি থেকেও কিন্তু আপনি এটা করতে পারবেন। তো সরাসরি আমি আইডিটি লগ ইন করার পরে এখানে একটা সেকশন দেখতে পারবেন ফিজিক্যাল ডকুমেন্টস রিসিপ্ট, এখানে ক্লিক করার পর ফিজিক্যাল ডকুমেন্টস পেন্ডিং রিপোর্ট এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে একটা বড় লিস্ট চলে আসবে। এই লিস্টের মধ্যে কিন্তু সারা বছরে যত প্যান কার্ড করেছেন সমস্ত প্যান কার্ড যে ডকুমেন্টসগুলো আপনি সেন্ড করেননি এই ইউটিআই অফিসে, সেই লিস্টে চলে আসবে। এখান থেকে আপনি ডাউনলোড অপশনে ক্লিক করবেন এক্সেলে, তারপর ওপরে দেখবেন ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। তো এক্সেল ফাইলে ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি সরাসরি এই ডাউনলোড হওয়ার অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপর যে ফোল্ডার আছে সেই ফোল্ডারে ক্লিক করে আপনি সরাসরি ওপেনের মধ্যে ক্লিক করবেন। তো যখন আপনি ওপেনের মধ্যে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু সেই ফরম্যাটটি অর্থাৎ সেই রিপোর্টটি চলে আসবে। যতগুলি প্যান কার্ড বানিয়েছেন তার নাম, তার অ্যাপ্লিকেশান নাম্বার, তার রেজিস্টার নাম্বার, সমস্ত কিছু, যে ডেট, যে ব্যাচ নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বার, সমস্ত কিছু চলে আসবে। এখান থেকে আপনি কী করবেন, এটা প্রিন্ট আউট নেবেন। যতগুলি পেজ হবে সমস্ত পেজগুলিকে আপনি ল্যান্ডস্কেপ রূপে প্রিন্ট আউট নিতে হবে। তো প্রিন্ট আউট, তো এরপর আমরা কী করি, পেজটিকে প্রিন্ট আউট করার জন্য প্রিন্ট অপশানে ক্লিক করবো, তারপর প্রপার্টিস ক্লিক করবো, তারপর এখান থেকে ল্যান্ডস্কেপটা ক্লিক করবেন, আর আর ভাবে কিন্তু প্রিন্ট আউট হবে। তারপর গ্রে স্কেলে ক্লিক করে এখানে এ ফোর সিলেক্ট করে দেবো, তারপর সরাসরি প্রিন্ট অপশানে ক্লিক করে এখানে ডান করে দেবো। তাহলে কী হবে, আমার সমস্ত পেজগুলি এখানে কিন্তু একের পর এক প্রিন্ট আউট হতে থাকবে। তো প্রিন্ট আউট হয়ে যাওয়ার পর সরাসরি আপনার সামনে ডকুমেন্টস চলে আসবে। এই ডকুমেন্টসটিকে হাতে নিয়ে আপনাকে কিছু লিখতে হবে, যেমন হচ্ছে আপনি কোন আইডি থেকে কাজ করছেন সে আইডিটি, এবং এখানে পরিষ্কার লিখে দেবেন যে all of pan card documents pending report এবং সিএসসি আইডি বা আপনি যে ইউটিআই আইডিতে কাজ করেন সে আইডি, স্ট্যাম্প, আপনার কাছে যদি স্ট্যাম্প থাকে সেই স্ট্যাম্প দিতে পারেন এবং সিগনেচার করে ডেট লিখে দেবেন। সমস্ত পেজগুলোকে অ্যাটাচ করে আপনি একটা প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে আপনি যে সমস্ত হার্ড কপিগুলোকে বক্সে প্যাকিং করছিলেন, বক্সে প্যাকিং করার সময় আপনাকে কিন্তু এটা প্রথমে ওপরের দিকে রাখতে হবে। আপনি চাইলে এটা একটা জেরক্স কপি, আপনি হার্ড কপি জেরক্স করে রাখতে পারেন নিজের কাছে রিপোর্টটি, বা আপনি চাইলে সমস্ত কিছু কোনো ফোনে ছবি তুলে বা আপনার কম্পিউটারের মধ্যে স্টোর করে রাখতে পারেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক ধরনের প্যান কার্ডে কিন্তু হার্ড কপি জমে আছে, দু বছরের হার্ড কপি এগুলো। এরপর আমরা কি করব, এরপর আমরা কি করব এখন হচ্ছে সমস্ত ডকুমেন্টসগুলোকে, সমস্ত প্যান কার্ডের ফর্মগুলোকে আমরা একের পর এক সাজাবো। দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু প্যান কার্ড ফর্মটা দিয়েছি, তারপরে হচ্ছে প্যান ফর্মটা, তারপরে হচ্ছে আধার কার্ডের জেরক্স, তারপর আপনাকে সমস্ত কিছুকে একসাথে গচ্ছিত করে একটা বান্ডিল করতে হবে। বান্ডিল করার পর সেটাকে আপনাকে বাই কুরিয়ার বা ইন্ডিয়া পোস্টে নিয়ে যেয়ে কিন্তু বাই পোস্ট করতে হবে। তো সরাসরি আমরা কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি ভিডিওটি। আমার ভাই এখানে প্যাকিং করছে যাতে তাড়াতাড়ি ভিডিওটা হয়ে যায় সে চেষ্টা করছি।
তো মোটামুটি আমার প্যাকিংয়ের কাজবাজ শেষ হয়ে গেছে প্রায়। এরপর আমরা কম্পিউটার থেকে কিন্তু ফ্রম আর টু এর দুটো অ্যাড্রেস বানাবো। একটি অ্যাড্রেস হচ্ছে আমার থাকবে ফ্রমের মধ্যে, আর টু এর মধ্যে কিন্তু কলকাতা ব্রাঞ্চের প্যান কার্ডের ইউটিআই যে অফিসিয়াল আছে সেই অফিসে কিন্তু আমি অ্যাড্রেসটি প্রিন্ট আউট করে নেবো। আপনারা চাইলে কিন্তু হাতে করে লিখতে পারেন ফ্রম আর টু, আর আমি আমার সুবিধার জন্য কম্পিউটারের মধ্যে বানিয়ে নিয়েছি। অ্যাড্রেসটি ভালো করে লক্ষ্য করবেন, টু এর মধ্যে কিন্তু আপনাকে অ্যাড্রেসটি সুন্দর লিখতে হবে, নাহলে কিন্তু প্রোডাক্টটি আপনি পাঠাবেন পার্সেলটি, সে প্রোডাক্টটি কিন্তু পার্সেলটা আপনার বাড়িতে আবার ব্যাক চলে আসতে পারে। তাই বলছি আপনাদেরকে বারবার বলছি, এই অ্যাড্রেসটা আমি স্ক্রিনের মধ্যে মেনশন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। ভালো করে অ্যাড্রেসটি ফিল আপ করবেন টু এর মধ্যে। যেই অ্যাড্রেসের মধ্যে আপনি ইউটিআই কুরিয়ার করে পাঠাবেন বা পার্সেল করে পাঠাবেন বাই পোস্টে, সেই অ্যাড্রেসটি সুন্দর করে লিখবেন। স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন কলকাতা ব্রাঞ্চে যদি আপনাদের ইউটিআই অফিসের অ্যাড্রেস লাগে তাহলে কিন্তু স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি কলকাতার অফিসের অ্যাড্রেসটি, আপনারা এখান থেকে কিন্তু দেখে লিখতে পারবেন। তারপরে আমি এটা কি করব, আমার খামের মধ্যে লিখে আমি আমার ব্যাগের মধ্যে কুড়িয়ে কিন্তু বাই পোস্টে পাঠানোর জন্য চলে যাব নিয়ারেস্ট পোস্ট। তো এখন কিন্তু বর্তমানে আমি চলে এসেছি ইন্ডিয়া পোস্ট অফিসে, নিয়ারেস্ট পোস্ট অফিস আমার এরিয়াতে। সেই পোস্ট অফিসের ম্যানকে কিন্তু আমি আমার পার্সেলটি দিলাম। তারা কী করলো, স্টিকার চিঠে কিন্তু রেজিস্টার করলো। রেজিস্টার করার পরে আপনার কাছে মোটামুটি প্রায় দেড়শো থেকে দুশো টাকা মতো নিল। এই চার্জটি নেবার পরে কিন্তু আমার পার্সেলটি তারা রিসিভ করে এই পার্সেলটি কলকাতা ইউটিআই ব্রাঞ্চের মধ্যে তারা সেন্ড করে দেবো দু থেকে সাত দিনের মধ্যে। তার জন্য আমাকে দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে একটা স্টিকার দিয়েছে, অর্থাৎ এটা হচ্ছে রিসিভ। আমি যে পার্সেলটি পাঠাচ্ছি ইউটিআই অফিসে সেটা কিন্তু একটা ট্র্যাকিং আইডি থেকে রিসিপ্ট দিয়েছে। আর এই রিসিপ্টটি কিন্তু আপনার কাছে রেখে দেবেন। এই রিসিপ্টটির মাধ্যমে পরবর্তী ক্ষেত্রে আপনি ট্র্যাকিং করে দেখতে পারবেন অনলাইনে যে আপনার পার্সেলটি তারা রিসিভ করেছে না করেনি।
সাতানব্বই পঁয়ত্রিশ ছাব্বিশ পঁচিশ উনত্রিশ। সেটা কত টাকা মোটামুটি?
তারপরে আপনি বাড়ি চলে আসবেন। বাড়িতে এসে আপনার আবার এই ইউটিআই পোর্টালটি ওপেন করবেন। ইউটিআই পোর্টালটি ওপেন করার পর ফিজিক্যাল ডকুমেন্টস রিপোর্টে ক্লিক করে এখানে কনজিউমার ক্রিয়েশনে ক্লিক করার পরে আপনাকে ডেট সিলেক্ট করতে হবে। ডেট সিলেক্ট করার পরে কিন্তু আপনাকে এই যে রিসিপ্টটি দেখতে পাচ্ছেন এই রিসিপ্টটিকে আপলোড করতে হবে এবং আপনি যে ডকুমেন্টসটি পাঠিয়েছেন সেটা সঠিক অ্যাড্রেসে, সেটা কিন্তু কুরিয়ারের অ্যাড্রেসটা দিয়ে আপনাকে কিন্তু সাবমিট ক্লিক মারতে হবে। তাহলে কিন্তু ইউটিআই কোম্পানি বা ইউটিআই অফিসার বুঝে যাবে যে আপনি বাই কুরিয়ারের মাধ্যমে আপনি কিন্তু ফিজিক্যাল ডকুমেন্ট সেন্ড করেছেন বা ডেলিভারি হয়েছে না হয়নি। তো বন্ধুরা, এভাবে খুব সহজে কিন্তু আপনার প্যান কার্ডের হার্ড কপিগুলিকে আপনি কলকাতা অফিসের মধ্যে বা যে কোনো ব্রাঞ্চের মধ্যে ইউটিআই মারফতে আপনি কিন্তু বাই পোস্টে পাঠাতে পারবেন। যদি আজকের ভিডিওটি মনে হয় আপনার একটু হেল্প লেগেছে, অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট করবেন। আর পরবর্তীতে সিএসসি ধরনের বা প্যান কার্ড সম্বন্ধে যদি কোনো প্রকার ভিডিও আপনার লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আপনার সেই রিকোয়েস্টে কিন্তু সেই পরবর্তী ভিডিওটি নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ। তো আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি বন্ধু, এই প্রথমবার আমার প্রায় সাড়ে তিন থেকে চার বছরের জার্নিতে আমি ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তার এই ভিডিওটি দেখার জন্য কীভাবে টাকাটি আমি হাতে পেলাম, এই ভিডিওটি দেখার জন্য আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনি ভিডিওটি দেখতে পারবেন।